Hello friends, আমি ব্রতী চলে এসেছি তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি murshidabad জেলার সুতি থানার অন্তর্গত গাঙ্গিন গ্রামে। আর এই গাঙ্গিন যাবার রাস্তাটি ভারী সুন্দর, দেখতে পাচ্ছ এই হচ্ছে রাস্তা এবং রাস্তার একধার দিয়ে বয়ে চলেছে ফিডার ক্যানেল। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে ভাগীরথী ফিডার ক্যানেল। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এই ঘাটটাকেই বলা হয় 120 ঘাট। এবং এই ঘাটেই রয়েছে এক জাগ্রত গ্রহরাজ বাবার মন্দির। প্রত্যেক বছর শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের প্রথম শনিবার এই মন্দিরে হয় ঘটা করে পুজো। আজকে ঘুরে দেখাবো তোমাদেরকে সেই মন্দির এবং সেখানকার সেই পুজো। এবার তোমরা এই জায়গা কিভাবে আসবে সেটা সহজভাবে বলে দিই। তোমরা আহিরন হল থেকে CISF ঘাট পার হয়ে একটু দূর এগিয়ে এলেই পৌঁছে যাবে ঠিক এই জায়গায়। আগে এই ঘাটটিই ছিল মেন ঘাট, কিন্তু পরবর্তীতে CISF ঘাটটি এখন জনপ্রিয় হয়েছে এবং সেই ঘাট দিয়েই পারাপার হয়। কিন্তু এই 120 ঘাট ভীষণ জনপ্রিয় ঘাট এবং এখানেই রয়েছে এই গ্রহরাজ বাবার মন্দির। আর এই ঘাট থেকে উঠেই তোমরা দেখতে পাবে বিশাল বড় একটি বটগাছ এবং এই বটগাছের নিচেই আজ থেকে 16 বছর আগে শুরু হয়েছিল এই গ্রহরাজ বাবার পুজো। আর আজ থেকে 16 বছর আগে যেহেতু এই পুরনো মন্দিরে শুরু হয়েছিল গ্রহরাজ বাবার পুজো, তাই আজকের দিনেও এই মন্দিরে পুজো দিয়েই হবে গ্রহরাজ বাবার পুজোর শুরু। গাঙ্গিনের এই 120 ঘাটে বর্তমানে রয়েছে দুটি গ্রহরাজের মন্দির, একটি পুরনো মন্দির এই যে এইটি, এবং রাস্তার এই পাশে দেখতে পাচ্ছ এই হচ্ছে নতুন মন্দির। এবং 2024 সালের আজকের দিন থেকেই এই নতুন মন্দিরের শুভ সূচনা। তো তোমাদেরকে যে পুরনো মন্দিরের কথা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই পুরনো মন্দির, টিনের ছাউনি দেওয়া ছোট্ট এই মন্দির। এবং এই মন্দিরে আজ থেকে 16 বছর আগে শুরু হয়েছিল এই গ্রহরাজ পুজো। আমি এখন দাঁড়িয়ে আছি পুরনো মন্দিরের ভেতরে, আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে পুরনো মন্দিরের বেদি। ঠিক এই জায়গায় কিন্তু শুরু হয়েছিল এই গ্রহরাজ পুজো। বর্তমানে এই বেদিতে গ্রহরাজের একটি ছবি এবং তার পাশে বজরংবলীর একটি ছবি রেখে পুজো করা হচ্ছে।
আর এখন আমি চলে এসেছি একদম নতুন মন্দিরের কাছে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে নতুন মন্দির। এই হচ্ছে নতুন মন্দিরের সামনের দিকের অংশ এবং ঠিক এই জায়গায় রয়েছে নতুন মন্দির। এবং আজকের দিনে এখানে যারা পুজো দিতে আসবে সেই ভক্তদের জন্য করা হয়েছে একটি প্যান্ডেল। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভক্ত সমাগম হতে শুরু করেছে। আর তোমাদেরকে এই নতুন মন্দিরটা একটু ভালো করে ঘুরে দেখাই এসো। চলে এসেছি একদম প্যান্ডেলের ভেতরে এবং দেখতেই পাচ্ছ পুজো দেওয়ার জন্য ভক্তরা এসে এখানে কিন্তু ভিড় করেছে এবং সামনেই রয়েছে মন্দির। চলে এসেছি একদম মন্দিরের ওপরে। তো মন্দিরের সামনেই দেখতে পাবে এইরকম বিশাল বড় একটি বারান্দা এবং এই হচ্ছে মূল মন্দির। তো মন্দিরটা একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি এবং 15 বছর ধরে পুরনো মন্দিরে পুজো হলেও এই বছর থেকে কিন্তু এই মন্দিরে প্রথম পুজো শুরু হচ্ছে। আর মন্দিরের ভেতরেই দেখতে পাচ্ছ গ্রহরাজ বাবার বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে এবং আজকের দিনে যারা পুজো দিতে এসেছে তাদের পুজোর ডালা ঠিক এই দিকটাই করে জমা নেওয়া হচ্ছে। আর মন্দিরে ওঠার যে সিঁড়ি, ঠিক তার বাম দিকে এই জায়গাটাই করা হয়েছে ডালা গ্রহণ কেন্দ্র। এখানে যারা এই মন্দিরে কিছু ডোনেট করতে চায় বা যারা আজকের দিনে ডালা দিতে চায় তাদেরকে কিন্তু স্লিপ কেটে কেটে সেই ডালা বা সেই সমস্ত দান গ্রহণ করা হচ্ছে। এবার তোমাদের বলি যে এই জায়গায় পুজো কিভাবে শুরু হলো। আজ থেকে প্রায় 16 বছর আগে বহরমপুর নিবাসী খোকন হালদার নামে এক ব্যক্তিকে গ্রহরাজ বাবা স্বপ্নাদেশ দেন তার মন্দির প্রতিষ্ঠার জন্য। খোকন হালদার সেই বহরমপুর থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে যান গাঙ্গিনের এই 120 ঘাটে এবং ঠিক এই বটগাছের নিচেই একটি শিলাকে তিনি পুজো করতে শুরু করেন। তখন ত্রিপল টাঙিয়েই পুজো হতো। পরবর্তীতে গ্রামবাসীরা আসেন, বাবার কাছে তাদের মনস্কামনা জানান এবং তাদের মনস্কামনা পূর্ণ হওয়ায় তারা যুক্ত হন এই পুজোর সাথে এবং তৈরি হয় এই ছোট্ট পুরনো মন্দিরটা। এভাবে আস্তে আস্তে বাবার মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আশেপাশের এলাকায় এই গ্রহরাজ বাবার মন্দির কিন্তু বিশেষ জাগ্রত রূপে চারিদিকে খ্যাত হয়েছে এবং এইভাবেই এই বড় মন্দিরটি তৈরি হয়েছে। এই বছর থেকে এই বড় মন্দিরেই কিন্তু পুজো শুরু হচ্ছে। 120 ঘাটের এই গ্রহরাজ মন্দিরে প্রত্যেক মাসের প্রথম শনিবারেই হয় পুজো, কিন্তু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের প্রথম শনিবারে এই মন্দিরে হয় বাৎসরিক পুজো বা বিশেষ পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে আশেপাশের এলাকা যেমন নিমতিতা, অজগরপাড়া, সুজনিপাড়া, গাঙ্গিন, আহিরন প্রভৃতি জায়গা থেকে প্রচুর মানুষ আসেন এই মন্দিরে।
আর এই মন্দিরে এই যে বিশেষ পুজো বা বাৎসরিক পুজো, প্রত্যেক বছর একদিনের জন্যই কিন্তু এই বিশেষ পুজো হয়। কিন্তু এবছর ঠিক করা হয়েছে এই বিশেষ অনুষ্ঠান দুদিনের জন্য হবে। আজকের দিনে হবে বিশেষ পুজো এবং আগামীকাল থাকবে অন্নের ভোগ। আর এখন পুরনো মন্দিরের পুজো শেষ করে পুরোহিত মশাই চলে এসেছেন এই নতুন মন্দিরে। এই মন্দিরে এখন পুজো শুরু হবে, তো চলো একটু পুজোটা দেখি। তো দেখতেই পেলে ভেতরে চলছে গ্রহ মহারাজের পুজো এবং এই গ্রহ মহারাজের পুজো ভীষণ কঠিন একটি পুজো। আজকের বিশেষ দিনে এখানে হয় বিশেষ যজ্ঞ, যে যজ্ঞকে বলা হয় কর্মপ্রাপ্তি যজ্ঞ। সাধারণ মানুষের বিশ্বাস সেই যজ্ঞ ভস্ম যদি তাবিজ বানিয়ে নিজে ধারণ করা হয় তাহলে কিন্তু কেউ কর্মহীন থাকে না, প্রত্যেকের কিছু না কিছু কর্মসংস্থান অবশ্যই হয়ে যায়। আমরা এখন পেয়ে গেছি এই মন্দির যিনি তৈরি করেছিলেন সেই খোকন হালদার মশাইকে। তো আপনি তো এই মন্দিরটা তৈরি করেছিলেন,
কীরকম যেন আমি হয়ে গিয়েছিলাম আমি নিজেও জানি না কেন হয়ে গিয়েছিলাম, কেন আমি ঠাকুর করব, কেন আমি পুজো করব, এই নিয়ে নিজে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলাম। ছেলে মেয়ে সব ছেড়ে দিয়ে পালিয়ে এসেছিলাম, দিয়ে বাবাকে একটা স্থাপিত করে দিয়ে গিয়ে নিজে এখন খুব ভালো আছি। আর দেখো মেয়ে আমার গ্র্যাজুয়েশন পাস করেছে, তখন হামা করে দিত, ছেলে এখন ওষুধ সাপ্লাই করে, ছেলেও ভালো আছে, আমিও ভালো আছি। এখানে পরিচালক আছে গাঙ্গিনের পুলক দাস, এই পুলক দাস না থাকলে সম্ভব হতো না এই জিনিস আমার পক্ষে তৈরি করা।
এইটা হচ্ছে ওনার মেয়ে। তো তুমি এখনো প্রত্যেক বছর এখানে আসো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর এই বাৎসরিক অনুষ্ঠানে আমরা আসি।
আচ্ছা,
আমার গোটা পরিবার আসে, বাবা মা ভাই আমরা সবাই আসি।
তো পুজো অনেকটাই হয়ে গিয়েছে। আর এখন যে ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে যারা মানসিক করে তাদেরকে একে একে ডেকে ভেতরে পুজো দেওয়া হচ্ছে এবং ঠিক এরপরেই এখানে শুরু হবে অঞ্জলি। আর আমরা এখন পেয়ে গেছি এই মন্দিরের সেক্রেটারি মশাই পুলক দাস বাবুকে। তো আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলে দিন,
এবারে 16 বছর মতো পূর্তি হচ্ছে, 15 বছর নিচে আমি পুজো করলাম। আর এই দুই উদ্যোগ আমি 16 বছর থেকে বাবাকে আমি নিয়ে আছি, কি বাবা আমাকে নিয়ে আছে। বাবা খুব জাগ্রত, এই কারণে আমার যত যাত্রী যথেষ্টভাবে সেখানে হেল্প করে, সাহায্য করে, সব খুশি। সবাই এখানে আসুক, বাবার এখানে, হ্যাঁ, মনের কথা বলে যাক, বাবা অবশ্যই পূরণ করবে।
মনের কথা বলে যাক, পূরণ করবে। তো সবাইকে বলবো তোমরা এই মন্দিরে এসে তোমাদের মনস্কামনা জানিয়ে যাও, পুজো দিয়ে যাও, অবশ্যই সবার মনস্কামনা পূর্ণ হবে।
প্রত্যেক বছর নতুন মূর্তি বানিয়ে এই মন্দিরে পুজো করা হয় এবং সারা বছর এই মন্দিরে সেই মূর্তিই থাকে, কিন্তু এখানে মূর্তি নিরঞ্জন করা হয় না। নতুন মূর্তি তৈরি হবার পরে পুরনো বছরের সেই মূর্তিকে নিয়ে এসে এই বটগাছের নিচেই রেখে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ এখানে আগের বছরের মূর্তিটি রয়েছে। তো হয়ে গেল পুজো, এবার প্রত্যেকের ডালা প্রত্যেককে ফিরিয়ে দেওয়ার পালা। আর তোমরা হয়তো অনেকেই জানো যে বড় ঠাকুরের প্রসাদ বাড়ি নিয়ে যেতে নেই, তাই এখানে যারা ডালা বা ভোগ প্রসাদ দিয়েছিল তারা এখান থেকেই সমস্ত শেষ করে ফাঁকা ডালা বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে। তো এই ছিল 120 ঘাটের বড় ঠাকুরের জাগ্রত মন্দির এবং বাৎসরিক পুজো। আমাদের আশেপাশে এইরকম অনেক জাগ্রত মন্দিরই হয়তো আছে যার কথা আমরা হয়তো জানিই না বা জানলেও সবসময় আসা সম্ভব হয় না। sokher diary সবসময় চেষ্টা করে সেই বিশেষ কিছুকে তোমাদের সামনে আনবার। তাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে এই মন্দিরটার কথা সবাইকে জানিয়ে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। আজকের মতো টাটা।